আজকে মার্কেটের মধ্যে একটা ভালো র্যালি আমরা দেখতে পেয়েছি। নিফটি দুশো সাতাশ পয়েন্ট পজিটিভে, ব্যাংক নিফটি চারশো উনিশ পয়েন্ট পজিটিভ এবং সেন্সেক্স ছশো সাতাত্তর পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। এছাড়াও আমরা যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানেও কিন্তু ভালো বাই এসছে। মিড ক্যাপ ইন্ডেক্স পাঁচশো একচল্লিশ পয়েন্ট এবং স্মল ক্যাপ ইন্ডেক্স একশো চুয়াত্তর পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। তো মার্কেটের মধ্যে আজকে এতটা র্যালি কেন এসেছে সেটা নিয়ে ডিসকাস করব। আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে, কোথায় স্ট্রং সাপোর্ট আছে সেগুলো নিয়ে ডিটেলসে আলোচনা করব। এরই সাথে সাথে আজকে দুটো স্টক নিয়ে আলোচনা করব। শর্ট টার্ম ট্রেডিংয়ের জন্য এই দুটো স্টককে আমাদের ওয়াচ লিস্টে রাখা যেতে পারে। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে নিফটিকে আমরা দেখেছি ওপেন হয়েছিল চব্বিশ হাজার সাতশো বত্রিশে, এরপর নিফটি কিছুটা নিচের দিকে এসেছিল, লো যেটা তৈরি করেছিল চব্বিশ হাজার সাতশো তিন, কিন্তু সেখান থেকেই আমরা দেখেছি নিফটির মধ্যে একটা স্ট্রং বাই আসে এবং নিফটি তার স্ট্রং সাপোর্টকে ব্রেক করেও একটা ওপরের দিকে যে হাইটা তৈরি করেছিল চব্বিশ হাজার নশো সাতষট্টিতে পর্যন্ত হাই তৈরি করে এবং ক্লোজিং টাইমে আমরা ক্লোজ পেয়েছি চব্বিশ হাজার নশো ছেচল্লিশ। নিফটির জন্য গতকালের ভিডিওয়ে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, নিফটির জন্য যেটা স্ট্রং রেজিস্ট্যান্স ছিল চব্বিশ হাজার আটশো থেকে আটশো পঞ্চাশ, তাকে কিন্তু আজকে স্ট্রংলি পার করে নিফটির নতুন হাই তৈরি করেছে। আপনাদের সাথে আমি টেলিগ্রাম চ্যানেলেও এই নিফটি যখনই তার রেজিস্ট্যান্সের লেভেলকে পার করেছে শেয়ার করেছি যে চব্বিশ হাজার আটশো ষাটের ওপর যদি সাস্টেন করে তাহলে কিন্তু নিফটিতে ভালো বাই আসে এবং সেটা আমরা দেখতে পেলাম যে নিফটি প্রায় চব্বিশ হাজার নশো সাতষট্টি পর্যন্ত হাই তৈরি করেছিল। তো মার্কেটের মধ্যে এতটা র্যালি কেন এসেছে সেটা নিয়ে একটু আলোচনা করি। আমরা দেখ মানে মার্কেটের মধ্যে আমরা যে যুদ্ধের যে আপডেটটা পেয়েছি সেখানে ইরান মানে মিসাইল অ্যাটাক করেছিল, সেখানে কিছু মানুষের নিহতও হয়েছে, কিন্তু আমরা দেখেছি বড় কোনো নিউজ মানে এই যুদ্ধ রিলেটেড মানে নিউক্লিয়ার যে কোনো অ্যাটাক হয়েছে সেরকম আমরা কিছু দেখতে পাইনি। তো তার জন্য মার্কেটে একটা আমরা আপমুভি দেখলাম। এর সাথে সাথেই তেলের যা লাস্ট ফ্রাইডেতে প্রায় আশি ডলারের কাছে চলে গিয়েছিল, সেই তেলের দাম কিন্তু অনেক নিচে এসেছে।
আজকে আমরা দেখতে পেয়েছি যে তেলের দাম চুয়াত্তর ডলারের নিচে ট্রেড করেছে, এর জন্য মার্কেটের মধ্যে আমরা ভালো র্যালি দেখতে পেলাম। আর লাস্ট যে কারণটা সেটা হচ্ছে আমরা যদি গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করি, সেখানে কিন্তু একটা ভালো র্যালি আমরা দেখতে পেয়েছি আজকে। যেমন গিফট নিফটি দুশো পঞ্চান্ন পয়েন্ট পজিটিভে ট্রেড করছে, আর জাপানের মার্কেট নিকাই সে চারশো সাতাত্তর পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। ইউরোপের মার্কেট দিকে যদি ফোকাস করি সেখানেও একটা পজিটিভ ট্রেড হচ্ছে এবং ডাউন জোনের মার্কেটের ডাউন জোনের ফিউচার আমরা দেখতে পাচ্ছি প্রায় একশো আটান্ন পয়েন্ট পজিটিভে ট্রেড করছে। তো এই কারণের জন্যই কিন্তু আমরা মার্কেটের মধ্যে আজকে একটা ভালো র্যালি দেখতে পেলাম। তো মার্কেটে এখন যেটা মনে হচ্ছে যে মার্কেটে বড় কারেকশন এক্ষুনি আসার সম্ভাবনা খুবই কম, কারণ যদি এই ইরান ইসরায়েলের যে অ্যাটাকটা চলছে সেটা যদি কোনো নিউক্লিয়ার ওয়েপন ইউজ করে করা হয় তাহলে হয়তো মার্কেটের মধ্যে একটা বড় কারেকশন আসতে পারে। সেকেন্ড হচ্ছে যদি অন্য আবার কোনো দুটো দেশের মধ্যে নতুন করে কোনো যুদ্ধের নিউজ আসে সেক্ষেত্রে হতে পারে। থার্ড যে পয়েন্টটা, যদি তেলের দাম আবারও আমরা দেখি আশি ডলারের কাছে পৌঁছে যাচ্ছে তাহলে মার্কেটের মধ্যে কিন্তু আবার বড় সেলিং আসতে পারে। এই তিনটে কারণ যদি আসে তবেই কিন্তু আবার মার্কেটের মধ্যে আমরা বড় কারেকশন দেখতে পাবো। নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে চব্বিশ হাজার চারশো পঞ্চাশ। আমরা বাইশে মে নিফটিকে দেখেছিলাম যে লো তৈরি করেছিল যেটা, সেটা চব্বিশ হাজার চারশো বাষট্টি। আবার থার্টিন্থ জুনে আমরা দেখলাম, অর্থাৎ লাস্ট ফ্রাইডেতে দেখলাম নিফটি যে লোটা তৈরি করলো সেটা চব্বিশ হাজার চারশো তিয়াত্তর। অর্থাৎ নিফটি কিন্তু যে লোটা তৈরি করছে সেটা কিন্তু তার যে স্ট্রং সাপোর্ট চব্বিশ হাজার চারশো পঞ্চাশ তার ওপরেই কিন্তু যে ইভেন্ট ভিত্তিক মানে যুদ্ধের জন্য বা অন্য কোনো কারণের জন্য তেলের দাম বেড়ে যাচ্ছে, এসব কারণের জন্য যে লোটা তৈরি করছে নিচের দিকে আসছে, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চব্বিশ হাজার চারশো পঞ্চাশের সাপোর্টটাকে মেনটেন করছে। তাই কিন্তু চব্বিশ হাজার চারশো পঞ্চাশ একটা খুব স্ট্রং সাপোর্ট এরিয়া। তো যাই হোক, এবার আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কিরম ট্রেড করতে পারি সেটা নিয়ে আলোচনা করব। তো আগামীকাল নিফটির জন্য যেটা ইম্পর্টেন্ট লেভেল সেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো থেকে চব্বিশ হাজার আটশো পঞ্চাশ। যদি আগামীকাল নিফটি উপরের দিকে চব্বিশ হাজার নশো পঞ্চাশের উপর ট্রেড করে সাস্টেন করতে পারে তাহলে নিফটিকে আমরা উপরের দিকে পঁচিশ হাজার থেকে পঁচিশ হাজার পঞ্চাশ পর্যন্ত ট্রেড করতে দেখতে পারি। আর নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে চব্বিশ হাজার সাতশো। যদি কোনো কারণে চব্বিশ হাজার সাতশোকে ব্রেক করে তাহলে কিন্তু নিফটি নিচের দিকে চব্বিশ হাজার ছশো পঞ্চাশ পর্যন্ত নিচের দিকে আসতে পারে। তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটির কারেন্ট প্রাইস চলছে পঞ্চান্ন হাজার নশো ছেচল্লিশ। এই প্রাইসেই আজকে ব্যাংক নিফটি ক্লোজিং দিয়েছে। তো যদি আগামীকাল আমরা দেখি ব্যাংক নিফটি ছাপ্পান্ন হাজারের ওপর ট্রেড করে সাস্টেন করছে, তাহলে ব্যাংক নিফটি ওপরের দিকে ছাপ্পান্ন হাজার চারশো থেকে ছাপ্পান্ন হাজার পাঁচশো পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। ব্যাংক নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে পঞ্চান্ন হাজার তিনশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার দুশো পঞ্চাশ। আর যদি কোনো কারণে ব্যাংক নিফটিকে আমরা দেখি পঞ্চান্ন হাজার ছশো পঞ্চাশের লেভেলকে ব্রেক করে নিচে এসেছে, তাহলে ব্যাংক নিফটি নিচের দিকে পঞ্চান্ন হাজার চারশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার তিনশো আশি পর্যন্ত নিচের দিকে আসতে পারে। তবে এই লেভেলটায় কিন্তু ব্যাংক নিফটির জন্য একটা ভালো বাই অপরচুনিটি হতে পারে। তবে এর সাথে সাথে অবশ্যই দেখতে হবে ব্যাংক নিফটি তার স্ট্রং সাপোর্ট লেভেলটাকে মেনটেন করতে পারছে কিনা। তো মোটামুটি এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবার শর্ট টার্মের জন্য যে দুটো স্টক আমি আমার ওয়াচ লিস্টে রেখেছি সে দুটো স্টক আপনাদের সাথে শেয়ার করছি। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে কেপিআইটি টেকনোলজি। এটা IT সেক্টরে বিলং করে। আমরা দেখেছি IT সেক্টরের মধ্যে কিন্তু একটা ভালো move এসছে। তো এই স্টকের কারেন্ট প্রাইস চলছে চোদ্দোশো দশ টাকা। এই স্টকটা আজকে প্রায় three point nine four percent rally দেখিয়েছে। তো স্টকের চার্টটার দিকে যদি আমরা একটু ফোকাস করি সেটা আমরা দেখতে পাচ্ছি যে স্টকটা চোদ্দোশো চোদ্দ টাকার কাছে বারবার গিয়ে লাস্ট দুবার আমরা দেখেছি গেছে এবং সেখান থেকে কিন্তু একটা সেলিং এসছে। যদি এই চোদ্দোশো চোদ্দ টাকার লেভেলকে পার করে সাস্টেন করে ট্রেড করতে পারে তাহলে কিন্তু এই স্টকের ভেতরে একটা ভালো move আসতে পারে, যেটা ওপরের দিকে পনেরোশো ছেচল্লিশ টাকা পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। স্টকের জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে তেরোশো ষাট টাকা। আর আরএসআই যেটা ট্রেড করছে সেটা sixty five point three two এর কাছে। আর স্টকটা এখন নাইন টোয়েন্টি ওয়ান ইএমআর ওপরে ট্রেড করছে। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ব্লু স্টার। স্টকের কারেন্ট প্রাইস চলছে ষোলোশো ছিয়াত্তর টাকা। আজকে স্টকটা one point nine percent rally দেখিয়েছে। স্টক এখন তার লাস্ট যে এক মাসের হাই আছে তার ওপরে ট্রেড করছে। স্টকের জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট আছে সেটা হচ্ছে ষোলোশো কুড়ি টাকা। যদি স্টকটা সতেরোশো দু টাকার ওপর ট্রেড করে সাস্টেন করে তাহলে স্টকটা কিন্তু ওপরের দিকে সতেরোশো পঞ্চাশ থেকে আঠেরোশো টাকা পর্যন্ত একটা move দেখাতে পারে।
স্টকটা এখন তার নাইন টোয়েন্টি ওয়ান ইএমআর উপরে ট্রেড করছে আর আরএসআই ফিফটি সেভেন পয়েন্ট ফাইভ ফোরের কাছে ট্রেড করছে। এই দুটো স্টক আমার ওয়াচ লিস্টে রেখেছি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই স্টকে কিন্তু কোথাও কোনো বায়ার রেকমেন্ডেশন নেই, তাই এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও যদি কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।